Hello friend, Asha daily ব্লগে তোমাদের অনেক স্বাগত। আর নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। আজকের বৃহস্পতিবার সন্ধ্যে থেকে ভিডিওটা স্টার্ট করছি। আমার শরীরটা প্রচণ্ড খারাপ ছিল আজকে, সারাদিন আমি উঠতে পারছিলাম না, এত ঘাড় ব্যথা করছিল। তো যাই হোক, সকাল থেকে আমি কিছু দেখাইনি। আজকে তো রান্নাবান্না সেরকম কিছু ছিল না বলে সেরকম কিছু দেখাইনি। তো এখন থাকতে ভিডিওটা শুরু করছি। তো প্রচুর বৃষ্টি হচ্ছে কয়েকদিন ভোর, একদম ভালো লাগছে না কিছু। তোমরা কেমন আছো অবশ্যই জানাবে। আর আজকে ভিডিওটা এখান থেকে শুরু হয়েছে, কি থাকে দেখি, বলতে পারছি না কি থাকবে, তাও অবশ্যই কিছু না কিছু অবশ্যই থাকবে তোমাদের জন্য। আর এখন থেকে শুরু করেছি, আমার একটা পার্সেল এসছে, এই যে এই পার্সেলটাকে ওপেন করা ওপেন করব এখন। তো আমার মাও চলে এসছে, এই যে মা এসে শুয়ে পড়েছে এই যে। তো যাই হোক, তো এটা চলো ওপেন করি। তো যাই হোক, চলো পার্সেলটা ওপেন করি আর দেখাই কি আছে। জানি কি আছে, একটা বাচ্চাদের ড্রেস আছে, আমার ভাইজির জন্য জামা নিয়েছি পুজোতে, সেটা। তো চলো তোমাদের দেখাই, দেখতে থাকো। তো এই যে খুলে নি, দাঁড়াও। ও বাহ, কত সুন্দর দেখো একটা কাজ করা, দেখতেই পাচ্ছ। এটা আমার সোনামার জন্য, আমাদের পান্তাবুড়ির জন্য এটা।
বড় হবে না, বড় হবে না।
হুম, তো বড় হচ্ছে না, ও ছোট হচ্ছে দিন দিন। বলো ছোট হবে না? ও মা গো, পান্তাবুড়ির জামা। তো বন্ধুরা দেখো ড্রেসটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। আমাদের পান্তাবুড়ির জামা আর প্যান্ট, এটা এই যে, এই হচ্ছে আমাদের পান্তাবুড়ির জামা প্যান্ট।
দেখে একটু ভিডিও করে পাঠিয়ে দে। এই দেখ তোর মেয়ের ড্রেস
এই হচ্ছে, এইগুলো তো উঠে যাচ্ছে গো,
উঠে যাবে,
যা এই যে উঠে গেছে, এগুলো একদম ভালো না।
ওই তো উঠে যাচ্ছে। এ রাম,
তো যাই হোক, এগুলো ওরকম উঠে যাবে কে জানতো, অত কিছু ভেবে কি আর।
এ বাবা, সে এখন থাকতে তো উঠে যাচ্ছে,
হুম, এটা অতটা ভালো না, এই যে উঠে সব চলে যাচ্ছে।
তাহলে কি হবে? ফেরত দে।
কী হবে, থাক, এমনি উঠে গেলে কী হবে, এইগুলো উঠে গেলে কী হবে, এইটা তো থাকবে এই জায়গাটা, এইটা দিয়েও গেঞ্জিটা পরতে পারবে, সমস্যা হবে না।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ একটা বাচ্চাদের সুন্দর ড্রেস, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে ড্রেসটা, আমার তো ভীষণ ভালো লেগেছে। চলো পরে আসছি। তো বন্ধুরা এই দেখো আমি পেঁয়াজি করবো বলে একটুখানি মেখে নিয়েছি। এইটা একটু আজকের বেসনটা কমই হয়েছে, তো কিছু করার নেই, বেসন তো আর নেই, এই দিয়েই করব। আর ডাল করে নিয়েছি, মুসুরির ডাল, গরম গরম ডাল, পেঁয়াজি আর ডিম ভাজবো। তো দাঁড়াও একটু পরেই করব সেগুলো, এখন হাতটা ধুয়ে নিই। বৃষ্টির ওয়েদারে সবাই যে কি মজা করছে তোমাদের কি বলবো, সব যে যার মতন গান চালিয়ে মাইক চালিয়ে জানি হো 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 করছে, এত লাউন্ডে গান চলছে বলার মতন না। তো দা খুবই ভালো, আনন্দ ফুর্তি করাটা দরকার, সবার জীবনে আনন্দটা <coughs> করার খুব দরকার। আর এদিকে আমি রান্না করছি, এদিকে বাজতে যায় নটা, এই দেখো নটা বাজতে যায়। আমার মোবাইলে চার্জ নেই, একটু চার্জে বসাই, তারপরে আসছি। বন্ধুরা এই দেখো পেঁয়াজি বানাচ্ছি আমি, কয়েকটা বানাচ্ছি, চা দিয়ে খাবো বলে আমি আর মা। বৃষ্টি পড়ছে দেখতে পাবে না এখান থেকে, বৃষ্টি কিন্তু দারুণ বৃষ্টি হচ্ছে, এখানে দেখা যাবে না, প্রচুর বৃষ্টি পড়ছে। বৃষ্টির কথা তো আর বলে লাভ নেই, বৃষ্টি তো বৃষ্টির মতন হবে, আমাদের তো বলে লাভ নেই। বৃষ্টিকে তো আমরা আটকাতেও পারবো না, কিছুই পারবো না। বৃষ্টি বৃষ্টির মতন হবে, আমাদের আমাদের মতন চলতে হবে। বৃষ্টি হোক বৃষ্টির মতন, আমরা চলি আমাদের মতন, তাই তো। আর সবাই তো গান শুনছে, সবার জানে কি একটা আনন্দ হচ্ছে ভগবান জানে। বৃষ্টি এদিকে মজাতে, মানে বৃষ্টি মানে এনজয় করছে লোকে, শুধু আমরাই এনজয় করতে পারছি না। চলো এই দেখো বন্ধুরা নিয়ে চলে এসেছি চা আর পকোড়ি। বৃষ্টির সিজনে চা আর পকোড়ি নিয়ে চলে এসেছি। আর খাওয়ার জন্য কে বসে আছে দেখো।
আজকের আবার কিসের পকোড়ি?
তো বন্ধুরা এই যে ইনি সবসময় খাওয়ার জন্য রেডি থাকে।
হুম, তুই খা।
হোমিওপ্যাথি ওষুধ খাচ্ছে ওখানে, যেই দেখেছে এইগুলো নিয়ে আসি তখন ওষুধ খাওয়ার কথা ওনার ঠিক মনে পড়েছে।
হুম
এখন বাজে কটা, নটা দশ হয়ে গেছে।
হুম।
ঠিক আছে, এইগুলো যেই দেখেছে তখন দৌড়ে গেছে ওষুধ খাওয়ার জন্য।
কেন ওষুধটা একটা খেয়েছি আর একটা দশ মিনিট পরে বলেছে।
হুম, আজও পেঁয়াজ কা পকৌড়ি হ্যাঁ, এ ये वाला পেঁয়াজ কা ही পকৌড়ি হ্যাঁ। আজ ডাল, আজকের মুসুরির ডাল, পেঁয়াজের পকোড়া আর ডিম ভাজবো।
হুম।
দারুণ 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 খাওয়া জমে গেছে বৃষ্টির সিজনে। চলো বন্ধুরা আবার চলে এলাম। এই দেখো ডিম মেখে নিয়েছি, আর এদিকে এই যে পেঁয়াজিগুলো আবার লাস্ট ভেজে নিয়েছি দাদাভাইকে দেওয়ার। এই যে বেসনের প্যাকেটটা আনালাম, হয়ে এসছে, দাদাভাই স্নানে গেছে। বৃষ্টি কনস্ট্যান্ট হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, ভালোই লাগছে না, জানি না কি হবে বৃষ্টির জন্য। সত্যি এত নাগারে বৃষ্টি হলে কি কারোর ভালো লাগে? ভালো লাগে না। তো ডাল, পেঁয়াজি, ডিম ভাজা দিয়ে আজকে ভাত খাওয়া হবে। তো পেঁয়াজিটা আস্তে করে রেখেছি গ্যাসটা, কারণ ভালো করে ভাজা হওয়ার জন্য। আর এদিকে সব রেডি, খাওয়া বসবো। ঘাড়টা খুব ব্যথা করছে সকাল থেকে, এত বৃষ্টি হয়েছে, ওয়েদার একদম সব ভিজে ভিজে, জল পড়েই যায়। তোমার দাদাভাইও তো জলে ভিজে এসছে। তো চারখানা ডিম ভেঙেছি, চারখানা ডিম ভাজা করছি। কি বাজে একটা ওয়েদার পড়েছে। তোমাদের ওদিকে বৃষ্টি হচ্ছে কিনা অবশ্যই আমাকে কমেন্টসে জানিও। আমাদের এদিকে তো বৃষ্টি হচ্ছে। বৃষ্টি হচ্ছে বলে আমার ননদকেও বেকার ডাকছি না এই বৃষ্টির মধ্যে। এটা হয়ে গেছে, কেন এই বৃষ্টির মধ্যে দরকার নেই আসার, ভালোও লাগে না, তাই না বৃষ্টির মধ্যে। তো বন্ধুরা ভাজাভুজি আমার এমনিও কম খাই অতটা, বৃষ্টি বৃষ্টির দিন বলে তাই একটু বানাচ্ছি। তোমরা আবার ভেবে বসো না যে আমরা হয়তো সব সময় খাই এরকম, না আমরা সব সময় খাই না। তোমার দাদা ভাইয়ের পাতে দিলে আবার কি করে দেখো, কালকে চারটে দিয়েছি, দুটো খেয়েছি, দুটো তুলে দিয়েছে আমাকে, আর মাকে একটা আমাকে একটা, এইরকম। তো তুলে নিলাম। এবারে ডিম ভাজবো, হালকা একটু পেঁয়াজ, একটু লঙ্কা গুঁড়ো, একটু নুন দিয়ে ডিমটা ভাজছি। এই দেখো বড়াগুলো তুলে নিয়েছি। ঘরে কাঁড়ি টমেটো আছে, তারপরও দেখছি তোমার দাদাভাই টমেটো নিয়ে এসে হাজির হয়েছে। এত কাঁড়ি টমেটো কী হবে আমি জানি না। তো হয়ে গেছে দেখো বন্ধুরা আমার সব। এই যে ডাল, নিচে পকোড়া আছে, পেঁয়াজি, ডিম ভাজা, ভাত। তো চলো খেয়ে নি। কী পরিমাণে দেখতে পারে এরা ফোন। এই একজন আর ওর পাশে আর একজন আছে। তো চলো খেয়ে নিই। তো বন্ধুরা যা ছিল ভিডিও আজকের এই ছিল। সন্ধ্যা থেকে ভিডিও তো দেখতেই পেলাম, খুব ভালো কিছু ছিল না, তো যাই ছিল ছিল মোটামুটি এই ছিল। তো চলো ভিডিওটা এখানেই শেষ করবো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। পারলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, এরকম নিত্য নতুন ভিডিও আনবো তোমাদের জন্য। তো ভিডিওগুলো দেখার জন্য তোমাদের তো আমার সাথে থাকতেই হবে। তো চলো টাটা, গুড নাইট।